রাধে রাধে বন্ধুরা, ব্লগিং উইথ রুমি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালো আছো। তো বন্ধুরা আজ দেখো আমি হেয়ার কাটিং করতে করতেই চলে এসেছি তোমাদের কাছে। হ্যাঁ, পার্লার থেকে আমি শুরু করেছি ভিডিওটা আর কি। তো দেখো ভাইটা আমার চুলটা কাট কাটিং করে দেবে, তার জন্য ওকে বললাম স্টেপ করে দিতে আমি। তো ও বললো আগে চুলটা দেখবো কতটা কী আছে তারপরে করব। তো যাই হোক, আমার চুলে সেরকম গ্রোথ নেই, তার জন্য ও কাটলো না, স্ট্রেট করে চুলটা দেখলো, দেখে পরে সামান্যটুকু কাটলো আর সামনে লক্স দুটি কেটে দিলো, করে দিলো, ব্যাস। তো ঠিক আছে, যেটা ওরা ভালো বুঝেছে ঠিকই করেছে। কিন্তু আমি চলে গেলাম বিয়ে বাড়ি। তারপরেই বিয়ের বাড়ি রেডি হয়ে চলে গেলাম বর আর আমি। বাড়ির সকলে তো সকালবেলায় চলে গেছে, ওরা তো সব বাড়ি কলকাতাতে চলে গেছে বিয়ে বাড়ি। আমারও অনেক দূরেই বিয়ে বাড়িটা ছিল, সেটাও বর্ধমানের কাছাকাছি। তো যাই হোক, আমি আর বর চলে গেলাম। তো দেখো প্রচুর ভিড়, লোকজন বিয়েবাড়িতে যেয়ে পরে দেখছি তো অনেক লোকজন এসছে নিজেদের মধ্যে, তাদের সাথেও দেখা সাক্ষাৎ খুব ভালো লাগে। বিয়েবাড়িতে গেলেই তো সবার সাথে দেখা আলাপ হয়, ওই জন্যই খুব ভালো লাগে। তো দেখো আমরা স্টলে খেতে লেগেছি, সবাই যে যার মতো খাচ্ছে, যার যেটা ইচ্ছা সেটা খাচ্ছে। বড়ও খাচ্ছে, আমিও নিয়ে আসছি একটা করে খাবার নিয়ে খাচ্ছি। বর আলাপ করিয়ে দিচ্ছে তাদের বন্ধুর সাথে। এটা বরের মানে গ্রুপের বন্ধুদের সাথে দেখা করার জন্যই আমাকে নিয়ে এসেছিলো এখানে, তো মিষ্টি উদ্যোগের। তো যাই হোক, আমরা সবার সাথে দেখা আলাপ করলাম। প্রত্যেক মিষ্টির দোকানের মালিকরা এসছে সব, তো তাই দেখা করতে গেছিলাম সবার সাথে, সবার সাথে আলাপ পরিচিত হলো, খুব ভালো লাগলো নতুন মানুষদের সাথে দেখা সাক্ষাৎ হয়ে পড়ে। তারপরে দেখছি এক বয়স্ক ভদ্রমহিলা ওই রিং লাইটে উঠছে, তো সেটাই দেখলাম, দেখে আমার খুব ভালো লাগলো। তো ভাবলাম ওই ভিডিওটা করব, কিন্তু ভয়ে দেখছি রিং লাইট থেকে নেমে গেলেন ভদ্রমহিলা, একদম ঠাকুমা বয়সী, কিন্তু নেমে গেলেন। তো দেখো এটা আমার বরের বান্ধবী, সেও এসছে বিয়ে বাড়িটাতে, তার সাথেও দেখা হয়ে গেল। তো বেশ গল্প গুজব করছি, ফটো তুললাম, ভিডিও করছি। তারপরে বরের পিসির পিসির মেয়ে, সেও আছে, তার সাথেও দেখা হলো, ননদের সাথে, এক ননদের সাথে, তাদের সাথেও আড্ডা মারলাম। বেশ আড্ডা মেরে আমরা খাওয়া দাওয়া করে রাত্রেবেলায় বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা আমরা রাত্রে আবার বাড়ি ফিরে চলে এলাম। তারপরের দিনে আবারও একটা বিয়ে বাড়ি বন্ধুরা। সেই বিয়ে বাড়িটাতে দেখো আমি, ছেলে, যা, দেওর, রানী, যা, হ্যাঁ রানী, সবাই মিলে যাচ্ছি ওটাতে। সেটাও কিন্তু দূরে, কাছে কোনোটাই পড়েনি এবারে বিয়ে বাড়িগুলো, সব কটা দূরে দূরে।
তো ছেলে গাড়ি ড্রাইভ ড্রাইভ করছে, তো মজা করতে করতে যাচ্ছি। রানী এটা ওটা বলছে, সেগুলোই শুনছি। বলছে প্রত্যেকটা বিয়ে বাড়ি এবার আমাদের খুব দূরে দূরে পড়লো, বলো বমা? হ্যাঁ, আমাদের এগুলো সব দূরে দূরে। তো যাই হোক, বাড়ির থেকে দূরে যেতে বড্ড বিরক্ত লাগে, কাছে হলেই ভালো বন্ধুরা। সেজে গুজে যাওয়া আবার নষ্ট হয়ে যায় সাজ, আবার ঠিক করো, প্রচুর বিরক্ত। তো দেখো এই বিয়ে বাড়িটা ঢুকে রানী আর আমি দুজন বলছি ভালো ডেকোরেশন করেছে, ভালো লাগছে দেখতে, সেটাই দুজন বলতে বলতে ঢুকছি আর কি। তো এটা জায়ের বাপের বাড়ির তরফ থেকে নিমন্ত্রণটা। চলে এলাম, যা যাচ্ছে ওর জামাইবাবুকে হাত ধরে পড়ে এগিয়ে চললো ওরা। ও বাপের বাড়ির লোকজন দেখেছে, খুব খুশি, নিয়ে সবার সাথে বেশ আলাপ করতে কথা বলতে এগিয়ে পড়লো। আর আমরা পিছনে রইলাম, আমরা দেখছি শুধু কি হচ্ছে আর কি না। তো দেখো কনে যাত্রী চলে এসেছে, বউয়ের সাথে আলাপ করতে আমাদেরকে নিয়ে যাবো বলেছিল, কিন্তু কনে যাত্রী এসে গেছে। আমি বললাম ছেড়ে দাও, এখন আমরা যাব না, পরেই যাব। কেন ওর বাড়ির লোকজনের সাথে কথা বলুক, একদিন দেখা হয়নি ওদের, সেটাই আর কি। নতুন বোধে তাই তো হয় বলো বন্ধুরা, একটা টাইম আমাদেরও এরকম হয়েছে। আমরাও বাড়ির লোকের জন্য খুব অপেক্ষা করেছিলাম যে একসাথে আসবে সবাই, দেখা করব, কথা বলবো, গল্প করবো, একটা দিন দেখা হয় না বলে কেমন লাগে। তো দেখো সেটা হচ্ছে ওর আজকে নতুন বইয়ের হচ্ছে, আজ ওর বাড়ির লোকজন সবাই এসছে, কনে যাত্রী এসছে, কথাবার্তা বলছে, ফটো তুলছে, খুব ভালো টাইম ওর। তো যাই হোক, দূর থেকে আমি দেখছি আর যা ওদের আত্মীয়দের সাথে ছবি তুলতেই ব্যস্ত রয়ে গেছে। তো আমি আর রানী ব্যস্ত আছি, আমরা দুজনাতে ছবি তুলছি, দুজনে ভিডিও করছি, কথা বলছি। তো দেখো বন্ধুরা,
ভিডিও ফটো দুটোই হবে।
হাই গাইস, আমরা বিয়ে বাড়ি এসেছি।
রানী পিছনে হয়ে গেছে। এই না, দাদুর সাথে দাদার সাথে নাতনি
এটা আমার মামা দাদু, ছোট মামা দাদু।
আমরা নতুন বউয়ের সাথে দেখা করতে যাব, যার আমি রওনা দিচ্ছি নতুন বউয়ের সাথে দেখা করার জন্য। চলো স্টেজে যাই, দু একটা ছবি তুলি, কেমন লাগছে।
ঢুকে গেলাম গাইস এইটুকুতে।
আর পাচ্ছে না ও, হয়ে গেছে, এইটুকুতেই হাঁপিয়ে গেছে।
আস্তে আস্তেই এক ঘন্টা লেগে গেল।
অনেকটা রাস্তা তাই।
এখানে ঢুকছে ওইখানে বাম্পার, সেখানে ঢুকছে ওইখানে বাম্পার।
তো দাদা ভাই চালিয়েছে, কেমন চালিয়েছে?
দাদা ভাই সবার থেকে ভালো চালায়, বেস্ট ড্রাইভার। এবার
তো বন্ধুরা বউয়ের সাথে দেখা হয়ে গেল, তারপরে আমরা খাবার টেবিলে চলে এসেছি। তো দেখো আমরা দুই যা একসাথে বসছি, আর ওই পাশে পিসি শাশুড়ি বসছে, এখানে ননদ বসছে, আর একটা ননদ। এখানে এ বিয়ে বাড়িতে এসে পরে আর পিসি শাশুড়ির সাথে দেখা হয়ে গেল, ননদের সাথে দেখা হয়ে গেল। ওদেরও কেউ আত্মীয় হয় সেই হিসাবে দেখা হলো। তো যাই হোক, ননদকে বলছি তাকাও এদিকে ছবি তুলবো, পিসি শাশুড়ি ননদ সবাই মিলে ছবি তুললাম। তো যাই হোক, ওদের খাওয়া হয়ে গেল, ওরা উঠে যাবে, এরপর আমরা বসছি বন্ধুরা। তো আমরা সবাই মিলে একসাথে বসছি খেতে। বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ইউটিউব ফেসবুকের বন্ধুরা ফলো বাটনটা অবশ্যই দাবিও। আর পরের ভিডিওতে আবারও আমি আসছি। তো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি, নতুন ভিডিওর জন্য প্রস্তুতি নিচ্ছি। টাটা বন্ধুরা।